দোয়া চাই। ধানের শীষে ভোট চাই। কেমন আছেন এই ভাই? কি অবস্থা? ইনশাআল্লাহ।
অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই, ধানের শীষে ভোট চাই, দোয়া চাই।
হ্যাঁ, ইনশাআল্লাহ। কেমন শুভ জামাই এবং আয় গিয়েছে।
এই জাহাঙ্গীর ভাই, ভাইয়ের সাথে একটু উঠুন, জাহাঙ্গীর ভাই একটু উঠুন, কোলাকুলি করুন না কে করে একটা এমপি আনাবো বগল আসুন না কি
আরে বসেন না, পরে বসে
কি খবর?
বাবা কি করে সাঁইত্রিশ বছর ধরে খাওয়া না।
ধানের ধানের আপনি এদের বগে হ্যাঁ হ্যাঁ আপনি বিএনপি লোক না?
ভাই চলেন। বিএনপি
বিএনপি লোক না?
স্যান্ডেল তো চলেন।
এরা হচ্ছে অরিজিনাল বিএনপি।
এই পনেরো বছর
ভাই ভাই বসে না থাকে ধানের শীষ অন্য কোনো
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই? আসছে
এখন একটু কাজ করি,
আল্লাহ ভরসা, বাজারে আছে, বাজারে যতটুকু করণীয় ততটুকু করা লাগবে।
বাড়ি তো কোনো
সব জায়গায় করতো।
বসেন, হাঁটার দরকার নাই, পায়ে সমস্যা হবে।
আসসালামু আলাইকুম।
তোমরা বলো অগো কাছে ওরা দশ বারো জন আছে। ওর আব্বা মারা গেছে, আমাদের জন্য বিএনপির একনিষ্ঠ কর্মী ছিল বাদল সাহেব, ও আবার
কেমন আছে ভাই?
এই কি খবর?
আমার ছাত্র।
হ্যাঁ,
কাজ করো, আমরা হ্যাঁ, যে কোনো প্রয়োজনে পাবা আমাকে।
ওর আব্বা মারা গেছে।
ভাই কেমন আছেন?
এটা আমার ফুফাতো ভাই, আমাকে লোক আছে অনেক আগে থেকে। এটা আমার বড় ভাই, বড় ভাই
ভাই আনক আনক বাড়িতে যাবার চাইছিলাম কিন্তু পরে আবার বললাম পরে যাই।
জন্মের পর থেকে বিএনপি করতেছে, আমি দেখতেছি।
ওবায়দুল হক নাসির ভাই ধানের শীষে ভোট চাই। বাড়ির যারা আছে, আসছে, বাড়ির যারা আছে সবাই ধানের শীষে
তোমরা আমার পিছনে কাজ করবা, আমি ব্যবসা বাণিজ্য চাকরি পরিবেশ করে দিলাম। আমি তোমাদের পাশে পাশাপাশি মানুষ। বিএনপি যারা করে তারা ধানের শীষে হ্যাঁ, সবাই কাজ করবা, বলে দিও, দিয়ে দাও ধানের সবাই করে আমি সব
ভাই
কি অবস্থা?
ওরা জন্মের বিএনপি, ওরা আমাকে সাথে আছে আগে থেকে।
সবাই রে ধানের শীষ, সবাই রে একটু বাজারে যেহেতু আছে সবাই আসবে, মানুষের সাথে একটু কথা বলে
ভাই আমার ছাত্র কাজ করবো ইনশাআল্লাহ। মরার বিএনপি করতে করে আমার ছাত্র।
ভালো থাকেন। হ্যাঁ,
এর নামে বাজারটা, এর নামে,
তাহলে হোসেন ভাই আপনার নাম তাহলে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এর নামে বাজারটা।
এর নামে বাজার।
যে যার যার বাজারে ঘুরলাম একটু গোলাগুলি না করে গেলে হলো।
এনে বাইলে গে উনি চাচা।
আমাদের জন্য দোয়া করেন।
কেমন আছেন?
নাসির ভাই ধানের শীষে ভোট চাই।
এনে কে আছে?
না না নাই।
তাহলে
ধানের শীষে দেব ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ধানের শীষের জন্য হোক, ভোট দিব কিসে?
আমার গোষ্ঠীর বড় ভাই সাবেক মেম্বার, উনার নিকে আমি মনে করেন যে আলাদা বাজার।
ধানের শীষে।
ভোট দেব কিসে?
নাসির ভাইয়ের সালাম নিন, খালেদা জিয়ার
ধানের শীষে ভোট দিন।
এই মুরব্বী দুজন আছে কাকা।
সালাম নিন, তারেক জিয়ার সালাম নিন।
চেয়ার আনেন।
সামনে আসছে শুভ দিন, ধানের শীষে দিলে ভোট,
ভাই চেয়ার দাও। কে সাবরান তাই নাকি?
ধানের শীষের জন্য হোক,
নামাজের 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 সময় হয়ে যেতেছে।
প্রতিশ্রুতি আমরা করছি
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেন আমারে? আচ্ছা,
নাসির ভাই,
ওবায়দুল হক নাসির ভাই ধানের শীষের ক্যান্ডিডেট।
তাহলে ভোট তো ধানের শীষে ইনশাআল্লাহ পাবো তো না?
নাসির ভাইয়ের সালাম নিন,
আপনারা একটু জায়গা দিয়েন, আপনারা একটু জায়গা দিয়ে জায়গা দিয়েন।
খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন।
ধানের শীষে ভোট, ধানের শীষে ভোট চাই পাবো তো বাবারা নাকি এবার?
ধানের শীষ, ধানের শীষ।
ধানের শীষে দেব ভোট, ঘাটালবাসী একজোট, ধানের শীষে দেব ভোট, ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক।
মুরব্বী দোয়া করেন বাবা। কি অবস্থা, তোমরা কেমন আছো? ভালো আছো?
সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, নাসির ভাইয়ের সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দেব ভোট, ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক।
তোমার লগে তোমার দেখা হয়েছে না? ভাই এক কাপ চা খান, নামাজ বাইরে যাবেন, টাকা যান।
ধানের শীষে দিলে ভোট, তারুণ্যের প্রথম ভোট ধানের শীষের জন্য হোক, ধানের শীষের জন্য হোক, তারুণ্যের প্রথম দিন, খালেদা জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে ভোট দিন, সামনে আসছে শুভ দিন, ধানের শীষে ভোট দিন, ধানের শীষে দিলে ভোট, শান্তি পাবে দেশের লোক, শান্তি পাবে দেশের লোক।
এই আপনারা চা খাইছেন?
ধানের শীষে।
রাস্তা যাইছি, এটা পুরো রাস্তা এরকম।
আমরা কি বাজারে থাকি, এই রাস্তা থেকে মনে যাওয়া এইটা মনে জায়গা
এই যে দুই দিন যে সব এলাকায় গেছি, এক কথা হইলো যে আমার কাছে খারাপ রাস্তা আর কোনো জায়গায় নাই। এই জেনে যাই মনে হয় এটা এটা খারাপ,
এই রাস্তাতে একটু নয় যাওয়া যাওয়া আর আমরা কিছুই পাই না।
সব জায়গায় খারাপ। আমার মাঠে ঘাটে কাজ করার আগ্রহ আছে, বাকি আপনাকে ইচ্ছা। মুরব্বী কি কন? কেমন আছেন? একসাথে ঝাল মিষ্টি সব এক জায়গাতে না?
অ্যাডভোকেট ওবায়দুল হক নাসির ভাই ধানের শীষের
ভালো আছেন? ভালো ভাইয়া, দোয়া করেন।
এই নাইম,
এই স্মার্ট বয়, দোয়া চাই।
ধানের শীষ মার্কা ভোট চাই, দোয়া চাই নাসির ভাই।
ভালো তো? তোমরা ইয়াং লোকজন কিন্তু এবার সামনে থেকে কাজ করে দিবে, আর আমিও তোমাদের জন্য কাজ করে দেবো, এটুকু শুধুমাত্র, ঠিক আছে?
নেতৃত্ব দিন রাখবো।
সিরিয়াসলি করে।
জি ভাই।
হ্যাঁ,
আমার মামা তো ভাই।
তাই তাহলে আপনার আমার তো ভাই স্বাস্থ্য কতটি?
অনেক এদিকে যা দেখতে
আপনারা করলে তো এক মিছিল এমনি হয় আমার। ধানের শীষার লোক লাগে না কি?
ভাই আছে, ভাই যাও।
ঠিক আছে, আল্লাহ ভরসা।
এই যে আমাদের নাসির ভাই, ওই ভাই, ওই যে আমাকে বড় ভাই শাফি ভাই, এই যে ভাই,
কোনটা? ও ভাই ভালো আছেন?
ওই যে মেম্বার সাহেব,
আপনাকে খেলায় ডিস্টার্ব করলাম।
না না খেলা আপনি দু একটা টাকা দিবেন।
হ্যাঁ, আমার তো এককালে খুব পছন্দ ছিল।
ওই যে সাধারণ ভাই, ওই ওই যে কাকা মোবাইল রয়ে গেছে বাড়িতে, আমি ফোন দিছি, বাড়িতে গেছিলাম, বাড়িতে গেছিলাম আমি আমি অনেকটি ফোন দিছি দিব।
হ্যাঁ, ভালো আছেন? বাড়িতে গেছিলাম তো। কেমন আছেন? কেমন আছেন?
কে ভাই? হ্যাঁ, উপরে আমি যাবো। হ্যাঁ হ্যাঁ
উনিশশো নব্বই সাল থেকে বিএনপি করি।
হ্যাঁ হ্যাঁ তা জানি।
ভাই টাকা দিবেন?
আপনাদের বাড়িতে যাওয়া হয়েছে।
দেখতাছি একটু, আরেকদিন খালি ভোট চাই মনিদেরও তো যে আছে
এটা ফালাইন, এটা ফালাইন, এটা ফালাইন,
আমরা ওই নৌকায় উঠে হামিদপুর গেছি, হামিদপুর তো ট্রাকের উপরে উঠে ঘাড় গেছি।
কি ভাই? এইটাই এইটাই এই দলের পিছনে বহু মানুষের অবদান, এই কারণে এই অবস্থা। পনেরো বছর পর
এটা আগে ভাই। সতেরো, এটা এটা ভাই, এটা।
এটাকে
হ্যাঁ।
রেট তো।
ফোনের উপর ফোন তাহলে।